আপনি কি ফুটবলের পাগল? সব সময় খেলা দেখতে বসে থাকেন? তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। আমার নাম রকিব এবং আজ থেকে আমরা একসাথে শুরু করব এক দারুণ ফুটবল যাত্রা। এখানে আমি আপনাদের নিয়ে আসব প্রতিটি ম্যাচের হাইপ, গোলের পর গোল, ফুটবল তারকাদের রিভিউ এবং কৌশলগুলো যা আপনাকে মাঠে আরও ভালো খেলতে সাহায্য করবে। আমাদের চ্যানেলে আপনি পাবেন ফুটবল সম্পর্কিত সব কিছু, বিশ্লেষণ, আলোচনা, মজা এবং আরও অনেক কিছু। এই চ্যানেলটি শুধু খেলার জন্য নয়, এটা একটি কমিউনিটি। আমি চাই এখানে সবাই একে অপরের সাথে শেয়ার করুক, আলোচনা করুক এবং মজা করুক। ফুটবল জগতের প্রতিটি ঘটনা, সব ট্রেন্ড, আপনার প্রিয় খেলোয়াড়দের সম্পর্কে সব খবর এখানেই পাবেন। আপনি জানেন কি, ফুটবল শুধু শারীরিক কসরত নয়, এটা পুরোপুরি মানসিক খেলাও। যদি আপনি চান আপনার খেলার স্টাইল একটু বদলাতে, তাহলে আমি দিচ্ছি কৌশল, ট্রিক্স এবং ছোট ছোট টিপস যা আপনার খেলার দক্ষতা আকাশছোঁয়া করতে সাহায্য করবে। এটা শুধু প্রথম ভিডিও, কিন্তু সামনে আরও অনেক কিছু আসছে। Football tournament, league, match review, খেলোয়াড়দের বিশ্লেষণ, সব কিছু নিয়েই আমাদের চ্যানেল জুড়ে থাকবে এক নতুন উন্মাদনা। তাহলে যদি আপনি ফুটবল নিয়ে উন্মাদনা অনুভব করেন, এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আপনার প্রিয় দল বা খেলোয়াড় সম্পর্কে কমেন্টে জানান। আসুন একসাথে ফুটবল প্রেমের এই যাত্রায় আমরা আরও দূর এগিয়ে যাই। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সাবস্ক্রাইব করুন আর পরবর্তী ভিডিওতে আমাদের সাথে থাকুন। চলুন ফুটবলের যাত্রা শুরু করি একসাথে। দেখা হবে মাঠে, স্ক্রিনে এবং এক নতুন অভিযানে।